আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SUST-এর ভর্তি পরীক্ষা তোমাদের খুবই খুবই সন্নিকটে, হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে এবং এই জিনিসটা তোমরা একটু নোট ডাউন করে রাখো। বিশ্বাস করো, শেষ মুহূর্তের 10 থেকে 15 দিনের পড়াশোনা দিয়েই আসলে নিশ্চিত হয়ে যায় কারা চান্স পাবে আর কারা চান্স পাবে না। দেখো, সবাই পড়াশোনা করে, সারা বছর সবাই প্রশ্ন ব্যাংক সলভ করে, সবাই সব টপিকগুলো ক্লিয়ার করে পড়ে, একাডেমিক লাইফে যা যা টাইপ ছিল সবগুলো সে কভার করে, বাট সবাই চান্স পায় না। পরীক্ষাটা হচ্ছে একটা মাইন্ড গেমের খেলা। তোমরা এটা শুনে থাকবা, যারা 24 ব্যাচের আছে তারা এটা স্বীকার করবে। 25 ব্যাচের হয়তো কোন পাবলিক পরীক্ষা তোমরা ফেস করো নাই দেখে বুঝতেছো না, বাট পরীক্ষাটা হচ্ছে পুরোটাই একটা মাইন্ড গেম। তুমি পরীক্ষার হলে এমন কিছুই পাবা না যেটা তুমি আগে জীবনেও দেখো নাই, এমন কোনো টপিক পাবা না। 99% ক্ষেত্রে চান্স মিস যায় কখন জানো? সহজ জিনিস ভুল করার কারণে। কারণ পরীক্ষার হলে প্রেশারের কারণে যেটা হয়, a plus b whole স্কয়ারের সূত্র অনেকে ভুলে যায় যে -2b হবে নাকি +2ab হবে, এমন কনফিউশন তৈরি হয়। এটার কারণ হচ্ছে আমাদের ব্রেইনটা আসলে প্রেশার নিতে পারে না, প্রেশার নিলে আসলে তার ওয়ার্কিং ক্যাপাবিলিটি কমে যায়। সো শেষ মুহূর্তে তোমাদের একমাত্র একমাত্র কাজ হচ্ছে নিজের এই যে কনফিডেন্টটা আছে প্লাস প্রেশার হওয়ার যে ব্যাপারটুকু, ওইটাকে রিমুভ করা, কনফিডেন্টটাকে অনেক আপ লেভেলে নিয়ে যাওয়া। সো কনফিডেন্ট কখনোই হুট করে আপ হবে না। শেষ মুহূর্তটাতে তুমি যদি সব পড়ে যাও, লাইক যা পরীক্ষায় আসে না তাও পড়তেছো, একদম হাবিজাবি করে তুমি রুয়েট কুয়েট চুয়েটের প্রশ্ন সলভ করতেছো, কনসেপ্ট বুক দেখতেছো, টেক্সট বই দেখতেছো, আবার ক্লাস দেখতেছো, উদ্ভাসের ক্লাস দেখতেছো, অন্য প্ল্যাটফর্মের ক্লাস দেখতেছো, সবকিছু মিলিয়ে তুমি একটা খিচুড়ি পাকায় ফেলতেছো। কখনোই এটা পরীক্ষার জন্য তোমার সুখকর হবে না। তুমি পরীক্ষার জন্য সিলেক্টিভ জিনিস পড়ে যাওয়া লাগবে। এটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তুমি যদি সবকিছু একসাথে পড়ে যাওয়ার চেষ্টা করো, জীবনেও সম্ভব না, প্লাস তোমার চান্সটা মিস হয়ে যাবে, because সবকিছু পরীক্ষায় আসে না। আর যা পড়ে যাচ্ছ সবগুলা জিনিস তোমার মাথাটাকে জাম করে ফেলতেছে। পরীক্ষার জন্য যা লাগতেছে তুমি তা পরীক্ষা হলে অ্যাপ্লাই করে দিয়ে আসতে পারবা না। এটাই হচ্ছে হিউম্যান সাইকোলজি। এটা একটা মাইন্ড গেম, বারবার বলতেছি। সো মাইন্ড গেমের দিক থেকে আগায় থাকার জন্য অবশ্যই নিজেকে ধরে রাখতে হবে, শক্তপোক্ত নার্ভ করতে হবে। পরীক্ষা হলে যদি তুমি নার্ভাস হয়ে যাও কোনো কারণে, তাহলে কিন্তু শেষ, তোমার পরীক্ষা ওইখানেই শেষ। একটা মাত্র এমসিকিউ স্কিপ হয়ে যাওয়ার কারণে, অথবা মনে করো যে তুমি প্রথমে একটা প্রবলেম সলভ করতে লাগছো, ওই প্রথম এমসিকিউটা ইজি ছিল বাট তুমি একটু রং আনসার করে ফেলছো, এই শেষ। অনেকেই এই জায়গাটাতে তার চান্স হারায় ফেলবে। পরবর্তী এমসিকিউ পারার পরেও সে পারবে না, কারণ এই যে একটা মাইন্ডসেট হয়ে গেছে তার যে প্রথমটাই পারি নাই, ইজি জিনিসটাই হয় নাই, আমার মনে হয় চান্স হবে না। বাট বাকি সবকিছু সে বাসায় আসে দেখে পরীক্ষা শেষে যে ভাই আমি এগুলো তো পারতাম, ইজি ছিল। সে এই প্রবলেমটা দূর করার জন্য তোমাকে জানতে হবে কোথা থেকে তোমাকে পড়ে যাওয়া লাগবে শেষ মুহূর্তে, পরীক্ষার জন্য কোন জায়গাগুলো থেকে সরাসরি কমন আসে। বুঝতে পারছি আমি আগে যে বক্তৃতা দিচ্ছি এগুলার জন্য এই জিনিসগুলো দায়ী। তুমি যদি যেগুলো পরীক্ষায় আসে ওগুলোই দেখে যাও ঠিকঠাক মতো, ওগুলোই বারবার তুমি একটু রিপিট করে করে প্র্যাকটিস করো, তুমি পরীক্ষা হলে যে একদম সর্বোচ্চ পরিমাণ আউটকাম দিয়ে আসতে পারবা। সো আমরা দেখে নিই আসলে কোন জায়গা থেকে তুমি কমন পাবা SUST-এর জন্য। এটা হচ্ছে আমাদের টিচারদের অ্যানালাইসিস করা ব্যাপার, আর যেহেতু দীর্ঘদিন ধরে আমরা SUST-এর বিগত 10 বছরের কোয়েশ্চেন নিয়ে ঘাটাঘাটি করতেছি, সো ওই জায়গাগুলো থেকে একটা রেজাল্ট আমি দেখাচ্ছি এখানে। ওকে, আচ্ছা, ফার্স্ট অফ অল খেয়াল করো, 70% পাবে হচ্ছে লাস্ট ইয়ার থেকে। এই জিনিসটা অনেকেই মিস্টেক করে, সবাই হচ্ছে ওই কনসেপ্ট নিয়ে পড়ে থাকে, বেসিক ক্লাস নিয়ে পড়ে থাকে, বাট 70%ই তোমার টাইপ রিপিট হয়। দেখো হুবহু কমন পাওয়া না, হুবহু রিপিট কোথাও করে না, কয়েকটা এমসিকিউ ছাড়া math এর, বাকি সবগুলো জিনিস খেয়াল করো, এই যে টাইপ কমন পাবা, টপিক কমন পাবা, প্লাস রিলেটেড কনসেপ্ট তুমি কমন পাবা। লাইক তুমি পড়তেছো মনে করো যে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগের সাথে তুমি একটা ফ্রিকোয়েন্সি রিলেটেড একটা প্রবলেম তুমি দেখবা যে তরঙ্গের সাথে মিলাইয়া দিয়ে দিছে, বাট থিঙ্ক is টপিকটা সেমই, ওই জায়গাগুলো থেকেই তোমাকে প্রবলেমটা দিচ্ছে, টাইপ সেম, জাস্ট টুইস্ট রেখে দিচ্ছে। তোমার যদি একটু বেসিক ঠিকঠাক মতো থাকে, প্লাস বিগত 10 বছরের কোয়েশ্চেনের উপরে তুমি উস্তাদ লেভেলের পড়াশোনা করে থাকো, তোমাকে কেউ আটকাইতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি তোমার সাথে থাকেন। সো আমি তোমাদেরকে বলবো প্রথম ফোকাসই থাকবে তোমাদের এই 70%-এর উপরে। এগুলা রাইখা ওই টেক্সট বই, ওই টেক্সট বই, বিদেশি রাইটারের বই, তারপর টেক্সট বই নিয়ে পড়ে থাকো, গাণিতিক বই নিয়ে পড়ে থাকো, বিভিন্ন উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক নিয়ে পড়ে থাকো, তারপর কনসেপ্ট বুক নিয়ে পড়ে থাকো। ভাই বিশ্বাস করো তোমার নিজের পায়ে তুমি নিজেই কুড়াল মারতেছো। বোঝা গেছে? ওগুলো তুমি কখন করবা? যখন তুমি এই ধাপটা পার করবা। প্রথম ধাপই হচ্ছে, প্রথম ব্যাপারই হচ্ছে বিগত 10 বছরের কোয়েশ্চেন নিয়ে তোমাকে একটু খেলামেলা করতে হবে। তা না হলে তোমার ওই জ্ঞানটুকু ঢুকবে না যে টিচাররা কোয়েশ্চেনের মধ্যে কি ধরনের টুইস্ট রাখেন, কি টাইপের প্রবলেম সলভ করতে বলেন, কিভাবে এগুলো অ্যাপ্রোচ করতে হয়। কারণ তুমি ওইখান থেকে ম্যাক্সিমাম জিনিস পাবা ভাইয়া, বিশ্বাস করো আমার উপর। ওকে, তারপর দেখো বাকি 10% তুমি কোথা থেকে পাবা? 10% পাবা হচ্ছে তুমি একটু খেয়াল করো টেক্সট বই থেকে, বুঝছো? 10% তুমি টেক্সট বই থেকে পাবা। কোন কোন বইগুলা থেকে তুমি পড়বা? আমার এখনো মনে আছে আমাদের কোর্স টিচার যিনি ছিলেন ভার্সিটিতে, তাদের দায়িত্বে কিন্তু কোয়েশ্চেন থাকে, তারাই কোয়েশ্চেন তৈরি করেন, সবাই একসেট করে কোয়েশ্চেন দেয়, দেন ওইখান থেকে যেটা সিলেক্ট হয় ওইটাই তোমাদের পরীক্ষা দেওয়া হয়। তো স্যার যেটা বললেন, স্যারেরা কিন্তু কোয়েশ্চেন ব্যাংকের পাশাপাশি বাজারের সব থেকে ফেমাস যে বইগুলা, সবগুলো গ্রহণযোগ্য যে বইগুলো আছে ওইগুলো তারা নিয়ে আসেন এবং ওইখান থেকে টপিকগুলা সিলেক্ট করে করে ওই রিলেটেড প্রবলেম তারা তুলে দেন, যাতে একটা স্টুডেন্টের একাডেমিক লাইফের যে কনসেপ্টগুলো আছে ওগুলা ঝালাই হয়ে যায়। তারা টেস্ট করেন যে এই স্টুডেন্টটা খুব ভালো মতো কনসেপ্টটা বুঝছে কিনা। সো সেই ক্ষেত্রে তারা উদাহরণটাকে খুব ভালো মতো চুজ করেন। সো তুমি কেন এই অপরচুনিটি মিস করবা? সো মাথায় রাখো, যারা এই কাজটা করে ফেলছো তারা করবা কি, কেতাব স্যারের বই, হাজারি স্যারের বই, প্লাস হচ্ছে ইসাক স্যারের বই, এই তিনটা বইকে একদম গুরু মানবা। এই কাজ করার পরে গুরু মেনে ওইখানকার উদাহরণ যেগুলা সব থেকে বেশি একটু রিলেটেড মনে হচ্ছে কনসেপ্টের সাথে, এগুলো করে ফেলবা যদি সময় হাতে থাকে। বিশ্বাস করো ভাই, 10% তুমি এখান থেকে কমন পাবাই পাবা, হুবহু এমসিকিউ তুমি পাবা এই জায়গাগুলো থেকে। বাট প্রথমে এগুলা করবা, তারপর এগুলাতে আসবা। এই হচ্ছে তোমার 80%, বুঝছো? এই 80% হচ্ছে তোমার টার্গেটের ব্যাপার। এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাইয়া আমি তো বিগত 10 বছরের কোয়েশ্চেন এখন কোথায় পাবো, আমার কাছে তো নাই। অবশ্যই আছে, একটা কোয়েশ্চেন ব্যাংক হাতে নিলেই পাবা। ভাই এতগুলা কোয়েশ্চেন কিভাবে সলভ করবো? চ্যাপ্টার ওয়াইজ তো আছে 100টা এমসিকিউ করে, যদি 60টা চ্যাপ্টার হয় তাহলে তো 6000 এমসিকিউ হয়ে যায়, কি করবো ভাইয়া?
এটার জন্য সলিউশন হচ্ছে জাস্ট কম্প্যাক্ট ক্লাস করা। বাজারে তুমি অন্য কোথাও কম্প্যাক্ট ক্লাস পাবা না, তোমার আসলে এই ক্ষেত্রে আমাদের এই ক্লাসগুলো একটু করা লাগবে, বুঝছো? এই যে এই ক্লাসগুলো করা লাগবে, যেখানে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্টরা এই মুহূর্তে ক্লাস করতেছে। আমরা যেটা করতেছি দেখো, এই যে 19-20 সাস্টের, তারপর হচ্ছে সাস্টের 18-19, তারপর সাস্টের 17-18, তারপর যদি একটু দেখি এই যে সাস্টের 15-16। তাহলে কি বুঝলা ভাইয়া, আমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে বিগত 10 বছরের কোয়েশ্চেন একদম বেসিক সহ আলোচনা করে সলভ করে দিচ্ছি, যেটা প্রবলেম সলভিং এর উপরে তোমাকে অনেক বেশি হেল্প করবে, প্লাস তোমাকে ক্যালকুলেটর হ্যাক্সে অনেক সাহায্য করবে, প্লাস তোমার ফর্মুলা ধরতে সাহায্য করবে যে কিভাবে অ্যাপ্রোচ করতে হয় একটা কোয়েশ্চেন হাতে পাওয়ার পরে। সো এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে শেষ মুহূর্তে এসে। তুমি যদি একটু ভালো মতো বেসিক জানা থাকে তোমার, তাও তুমি এই কোর্সের ক্লাসগুলো খুব ভালো মতো বুঝতে পারবা। তোমার যদি বেসিক নাও জানা থাকে তাহলেও প্রবলেম নাই, কারণ কি যে দেখে চিত্র আঁকায় আঁকায় প্রত্যেকটা জিনিস ধরে ধরে আমরা বুঝাচ্ছি, তাহলে কি হবে, বেসিকটা ঝালাই হয়ে যাবে, প্লাস ওই রিলেটেড ফর্মুলা তোমার খুব ভালো মতো মেমোরাইজ হবে। তারপর শেষ মুহূর্তের জন্য একটা সুন্দর মতো তোমার কম্প্যাক্ট ক্লাস আকারে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তুমি অল্প সময়ের ভিতরে শেষ করে ফেলতে পারবা। যেমন এই যে একটু খেয়াল করো, আমাদের ক্লাস কত কত সময়ের, এই যে একটু দেখো 1 ঘন্টা 10 মিনিট অথবা 15 মিনিট করে। তাহলে প্রত্যেকটা ক্লাস যদি ডিউরেশন এরকম থাকে, তাহলে তুমি 60টা চ্যাপ্টারের জন্য তুমি মোটামুটি 7 থেকে 10 দিন যদি দিতে পারো, তাহলে পুরা রিভিশন তোমার হয়ে যাবে ফুল সিলেবাসের উপরে ইনশাল্লাহ। এখন তুমি যদি আমাদের এইটাতে ক্লাস করতে অসুবিধা হয়, তাহলে তুমি নিজে নিজে কাজটুকু করতে হবে, বাট করা লাগবে, এটার বাইরে আর কিছু করার নাই। তুমি বিগত 10 বছরের কোয়েশ্চেন যদি একটু দেখে না যাও, ভালো মতো একটু সলভ করে না যাও, তাহলে কনফিডেন্টটা বাইল্ড আপ হবে না। তোমার বারবার মনে হবে যে আচ্ছা আমি কি ঠিকঠাক মতো পড়তেছিলাম, আমি কি পারবো, আমাকে দিয়ে কি হবে। সো এই জিনিসগুলো যাতে তোমার মাথায় না আসে, এই জন্য তুমি ক্লাস দেখলে বুঝতে পারবা, আরে এখানে তো বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ করানো হচ্ছে, আচ্ছা ভাইয়া এই প্রবলেমটা দেখাইছে আমি এটা পারি, ওকে সেকেন্ডটা ভাইয়া করাইতেছি এটাও আমি পারি। প্রত্যেকটা চ্যাপ্টার এরকম করে তুমি পড়বা, পারলে তোমার ভিতরে একটা কনফিডেন্ট কাজ করবে। এবং নিজে নিজে যেহেতু এই জিনিসগুলো করা একটু বোরিং ব্যাপার, তাই না? বাসায় বসে বসে তুমি করবা, একটা হবে না, তাহলে কাকে দিবে তুমি, কে তোমাকে সলভ করে দিবে? এবং সবগুলা প্রবলেম কিন্তু ইম্পর্টেন্ট না পরীক্ষার জন্য, কিছু টাইপ আসলে পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে সাস্টের জন্য। সো সাস্টের অভিজ্ঞ টিচাররা, টিচার প্যানেল থেকে সবাই কিন্তু অ্যানালাইসিস করে আমাদের ইম্পর্টেন্ট টাইপগুলাই স্লাইডে তুলে সলভ করে দিছে, একদম বায়োলজি সহ। সো তোমরা খুব ভালো মতো এটা একটা কম্প্যাক্ট আকারে ক্লাস করে ফেলতে পারবা। ওকে, বুঝতে পারছি? রিভিশন মেটেরিয়াল হিসেবে এটা কাজ করবে। শেষ মুহূর্তে তুমি রিভিশন দিতে চাচ্ছ, সুন্দর মতো তুমি ক্লাসগুলো দেখো, অথবা তুমি দ্বিগুণ তিনগুণ দিয়ে ক্লাসগুলো দেখো, অথবা স্লাইডগুলো দেখো, what ever. এর বাইরে 20% কোথা থেকে আসে এটা যদি বলতে হয় তাহলে একটু খেয়াল করো, ওই যে অলিম্পিয়াড টাইপ কোয়েশ্চেন যেগুলা থেকে না মানে সিলেক্ট করা হয়, যেমন আইআইটি থেকে কিছু কোয়েশ্চেন মেরে দেওয়া হয়, প্লাস হচ্ছে ক্লাসিক্যাল কিছু বই আছে physics math এর, বুঝছো, খুবই ফেমাস যে বইগুলা। তো আমি এগুলা তোমাকে সাজেস্ট করবো না এই মুহূর্তটাতে। এই 20% আসলে কেউই পারবে না, এক দুইজন ছাড়া, মাথায় রাখো, এক দুইজন ছাড়া, অথবা যারা অলিম্পিয়াড দিছে বিভিন্ন জায়গাগুলোতে, বিভিন্ন physics অলিম্পিয়াড math অলিম্পিয়াড যারা দিছে তারা এগুলো পারবে, বাট বাকিরা কিন্তু পারবে না এটা। সো আমি বলবো না যে এগুলাতে তুমি ফোকাস করো, এগুলো ফোকাস করা লাগবে না, তোমার মেইন কনসার্ন হচ্ছে এগুলাতে, বোঝা গেছে? তাহলে ভাইয়া ভর্তি হবো কিভাবে? ভর্তি হওয়ার নিয়মটা আমি একটু বলে দিচ্ছি। শেষ মুহূর্তের জন্য তোমার আসলে এটা অনেক বেশি হেল্প করবে। সো আমি বলতেছি না তুমি ভর্তি হও, তোমার উপরে, তুমি ক্লাসগুলো দেখো, তুমি ডেমো ক্লাসগুলো দেখো, প্লাস কন্টেন্টগুলো দেখে যদি পছন্দ হয় তখন তুমি কোর্সে ভর্তি হও। আমি তোমাদেরকে কখনোই ফোর্স করবো না, it's up to you. তোমাদেরকে জানানো আমার জন্য জরুরি ছিল, আমি জানাচ্ছি, because তুমি শেষ মুহূর্তে একটা কম্প্যাক্ট আকারে যদি প্রস্তুতি নিতে চাও, এর বাইরে তুমি আর কোথাও কোনো ভালো কোর্স পাবা না, নাই, তুমি পাবা না এরকম। তো এটা এক্সাম সহ একটা কোর্স, লাইভ এক্সাম সহ, মডেল টেস্ট সহ তুমি এখানে পেয়ে যাবা এক্সট্রা। এই যে 750 টাকা কোর্সের মূল্য, তুমি এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে তুমি Send Money করে সেম নাম্বারে WhatsApp করে দিবা, তোমার কাজ শেষ। বুঝতে পারছি? আগে মেসেজ দেওয়ার দরকার নাই, আগে Send Money করবা Bkash অথবা Nagad থেকে 750 টাকা, তারপর তুমি সেম নাম্বারে WhatsApp করে দিবা যে ভাইয়া টাকা বাড়াইছি এই নাম্বার, আমাকে লিঙ্ক দিয়ে দেন, আমার টিম তোমাকে খুব ভালো মতো এনরোল করে নিবে। সো এই ছিল কথাবার্তা। তো তোমাদের যদি আরো কিছু জানার থাকে ভাইয়ের কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানো, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।